आशिक हूँ दीवाना हूँ, तेरे लिए कुछ भी कर जाऊंगा, इश्क में तेरे जीता हूँ, तेरे लिए ही मर जाऊंगा।
হাই গাইজ, আমি আবার এসেলাম তোমার সামনে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের কিছু মামুনিদের আর কিছু বৌদিদের ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। আজকের মামুনি আর বৌদিদের পেঁপে দিয়ে ঠেসে দেবো। আর যারা কানে হেডফোন পরানি অবশ্যই কানে হেডফোনটা পরে নাও, আর ভিডিওটা লাস্ট তোমাদের দেখতে থাকবে, তাহলেই বুঝতে পারবে পেঁপের কি জ্বালা আর মধুর কি রস।
अरे इसकी माँ का नाका, इसको फिर 50 रुपया देना पड़ेगा।
তুমি দেখতে এত ভালো,
হ্যাঁ, আমি তো দেখতে একটু ভালো। হ্যাঁ।
তারপর জামাটা পরেছো কালো।
হ্যাঁ মামুনি, আমি তো জামাটা কালো পরছি। তারপরে
তুমি কি নিয়ে যাবে আমায়, যেখানে থাকবে শুধু তুমি, আমি আর ওই চাঁদের আলো?
হ্যাঁ মামুনি, তোমার তো নিয়ে যামু, চললে আমার বাড়ির ছাদে, শুধু তুমি আর আমি, আর আকাশে থাকবে চাঁদের আলো, তুমি তোমার একটু কালো। যা।
লজ্জা লাগে না তোমার এত ঠান্ডার মধ্যে একা ঘুমাতে?
তাহলে তুই আয়, একসাথে ঘুমাই আমার সেরা কাতার তলায়।
আমুল মিল্ক তো সবাই খায়, তুমি না হয় আমার মিল্ক খেও।
আমি তোর মিল্ক খামু, বার কর, হাত পেতে বসে আছি।
ভাইরাল হতে গেলে আমাকেও এইসব দেখাতে হবে।
না বৌদি না, ভাইরাল হইতে গেলে ওইসব জিনিস দেখাতে হবে না। তোমার মেন উদ্দেশ্য হলো তোমার ওখানে যে ট্যাটুটা বানিয়েছো, ওটাই তোমার মেন উদ্দেশ্য, ওটাই দেখাবে, তাহলেই তুমি ভাইরাল হবে।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
আমি আমার গাছের কলা নিয়ে বসে আছি ফাঁকা মাঠে, তুই তোর গাছের আম দুটো নিয়ে আয় তাড়াতাড়ি, খাবো।
আচ্ছা, কোন জিনিস মেয়েদের দুটো ছেলেদের একটা হয়? পারলে কমেন্ট করে জানিও।
কোন দুটো জিনিস মেয়েদের দুটো হয় ছেলেদের একটা হয়? ঠিক বৌদি বুঝতে পারলাম না কথাটা। গাইজ, তোমরা যদি বুঝতে পারো তাহলে কমেন্টে জানিও। বৌদি দুটো আর একটার প্রশ্ন তুলে ধরেছে সবার সামনে, তোমরা কমেন্টে জানিও। হ্যাঁ।
হ্যালো গাইস, তো জীবনে প্রথমবার টিকিট না কেটে ট্রেনে উঠেছিলাম। টিটি মামা দেখতে পাইনি ভাগ্যিস, নাহলে সোজা জেল। তো এই কথা তোমরা কিন্তু কাউকে বলো না, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
না বৌদি না, আমি কাউকে জানাবো না। তোমাদেরও বলছি, যারা ভিডিও দেখছো তারাও কাউকে জানিও না যে বৌদির পোত না টিটি মামা মেরেছে, ঠিক আছে?
কি হয়েছে? পাশের বাড়ি পিঠা বানাইছে, তিনবার গেছে দেয় নাই।
আহা গো, এত সুন্দর কিউট মেয়েটা পাশের বাড়ি গেছে পিঠা খাইতে, এ দিলে দেয় আর না দিলে না দেয়। আহা কি দুঃখ। তুমি আমার বাড়ি আইও, পিঠে আর কলা আর লেবু সঙ্গে তোমাকে খাওয়াবো।
কবি বলেছেন, নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
ও তাই নাকি? তা তোমাদের গর্তে কতগুলো পুরুষ আটকে গেছে কুকুরের মতন?
এই যে তোমাকেই বল।
ও, আমি তো কিছু করি নাই তো।
মনের দরজাটা কি খুলবে না সিআইডি থেকে দয়াকে ভাড়া করে আনবো, দুম করে সে দরজাটা ভেঙে দেবে, তারপরে আমি টুপ করে ঢুকে।
ও তাই বলো, আমার ধনের মনের দরজা সবসময় খোলা আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো।
তুমি সুন্দর, তোমার চোখ সুন্দর, তোমার হাসি সুন্দর, আর তোমার পমপমগুলো আরো বেশি সুন্দর।
সত্যি তোমার পমপমগুলো খুব সুন্দর। আমার তো ভয় হয় তোমার এই পমপম দুটো খাঁচা ছেড়ে না বেরিয়ে আসে।
হায়, এত ভালো লাগে কেন তোমার?
দেখিস ভাই, তোরা আবার কেউ ওই বৌদির কাছে যাস না, তাহলে কামড়িয়ে খেয়ে নেবে তোদের।
সারা রাত ব্যবসা করে এখন এসছিস, যা মেডিকেলে দেখা গে যা, তোর ছ্যাদা কত বড়।
ওর নাই সেদা আছে, তা তোর কি আছে ভোদা?
এই যে আমার ছোট বোন দাও কনে হাতিছে পম পমে ধরিস না, আমার শ্বশুর লাগে।
এই মামনি, তুই ওর পমপম ধরিস না, এমনি 12 জনা ধরে ওকে পাতি লেবু থেকে কমলা লেবু বানিয়ে দিয়েছে।
যেসব ছেলেগুলো সুন্দর সুন্দর মেয়ে দেখলে ভাবো না যেহেতু সুন্দর মেয়ে হেব্বি হেব্বি ডজন ডজন বিয়ে পাচ্ছে, বিশ্বাস করো সেসব মেয়েগুলো না তোমাদের পেছনে পাবো।
আমরা বাড়া পছন্দ করি, সাগুয়া সামনে গেলে মারায়, বড় বড় মারায়, I have a boyfriend মারায়, I have a boyfriend সাগুয়া হাট লেওড়াটা।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি।
আচ্ছা মামুনি, তুমি এই পর্যন্ত কত সাপকে দুধ খাইয়েছো? 20-22টা হবে।
तो दोस्तों, ये है मेरा गन्ने का खेत। आज हम चूस रहे हैं गन्ना। तुम लोगों ने तो कभी गन्ना चूसा ही नहीं होगा।
नहीं, हम लोग गन्ना का भी चूसता नहीं हूँ, हम लोग गार में घुसाता हूँ। हट भोसड़ी के।
হ্যালো গাইস, তো আজকে এই প্ল্যাটফর্মটা কিনলাম।
খ্যাপা সুদি, আমাদের দেখে কি পাগলা সোদা মনে হয় না বুড়বাক সোদা মনে হয়? হাট গোটা।
शाबाश बेटा।
बहुत बढ़िया।
বুঝলে, কেউ পিছনে করে মজা পায়, কেউ সামনে করে মজা পায়।
বাহ, বহুত এক্সপিরিয়েন্স তোমার মামুনি। তা পিছনে আর সামনে কতবার হয়েছে?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
2024-এ শুরু হবে আমাদের জীবন এইভাবে।
আহারে বোন, আমি তো ভাবলাম 2024-এ তোমাদের হোলিয়াই বদলে যাবে, এটা কি দেখালি রে বোন? আহারে, তোদের দুনিয়াই বদলে গেছে রে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
সরি সোনা, এবার শীতেও তোমার আব্বুর অভাবে তোমাকে ডাউনলোড দিতে পারলাম না।
আহারে, তোর নাক টিপলে এখনো হ্যাত বেড়ায়, আর তোর এখনই বাচ্চা নেওয়ার শখ। ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আমি জনি কাকুকে বলে দিচ্ছি, সে এসে তোর শখ পূরণ করে দিয়ে যাবে, ঠিক আছে?
বাবা গো। চা আছে চিনি নেই, খেতে কেমন লাগে? বিছানা আছে তুমি নেই, শুতে কেমন লাগে?
আহারে, অনেক খারাপ লাগে। আয় বিছানায় একসঙ্গে দুজনে শুই। গাইজ, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী খুব সুন্দর সুন্দর আর সুন্দর মামুনি আর বৌদিদের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ, টাটা, বাই বাই।
अरे इसकी माँ का नाका, इसको फिर 50 रुपया देना पड़ेगा।